এই বাদশাহী রোড নর্জাল মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে স্করপিওর সাথে স্টেট গাড়ি। তা ওই বাসের অতটা কিছু হয় নাই, স্করপিও গাড়িতে দুজন যাত্রী ছিল, ড্রাইভার একজন যাত্রী, ওদের দুজনে আহত।
কতজন কি আহত হয়েছে শুনতে পাচ্ছি? কী কারণে এরকম ঘটনা ঘটে গেল একদম ফাঁকা জায়গায়?
এটা সোজা রোডে ওদের বাসটা ওই স্টেট গাড়িটা গতিতে ছিল, সামনাসামনি দুজনের মধ্যে সংঘর্ষ হয়।
আর এই স্থানীয় মানুষজন বা পুলিশ কেমন কী কাজ করলেন?
না, পুলিশ প্রশাসন খুব ভালোই ইয়ে করেছে, হেল্প করেছে। আর যে মানুষজন ছিল সবাই হাত ওনাদের সাথে, প্রশাসনের সাথে হাতে হাত লাগিয়ে সব
স্টেট বাসের যাত্রী কতগুলো ছিল তাও?
মোটামুটি 70-60।
তাদেরকে সব
হ্যাঁ, সব নিজে নিজে বাড়ি চলে গেছে।
সেরকম আহত হয়নি?
না, কোনো কেউ আহত নেই। ওই সামনে একটু ফেটে ফুটে ছেড়ে ফুটে গেছে।
কী নাম আপনার?
আমার নাম শেখ হাসিব।
নর্জা মোড় থেকে এসে বাসে রোডে
বাদশাহী রোড
নর্জা মোড়ের বাদশাহী রোড। কী ঘটনা ঘটলো?
অ্যাক্সিডেন্ট,
ঘটনা অ্যাক্সিডেন্ট।
কিসের সঙ্গে কিসের হয়েছে?
কিসের স্টেট গাড়ি থেকে একটা স্করপিও থেকে
স্টেট গাড়ির সাথে
দুজনে। কজন আহত হয়েছে কি শুনতে পাচ্ছেন?
দুজন।
দুজন।
এক পুলিশ এসছে এখানে?
হ্যাঁ, প্রশাসন এসছে।
হ্যাঁ হ্যাঁ,
কী নাম আপনার? আপনার কী নাম?
শেখ সবুজ
তো গাড়িটা কি জোরে চলছিল বলে?
গতিতে ছিল এই স্টেট গাড়িটা।
কোন গাড়িটা? ও কি ড্রাইভার খালাসি কি রয়েছে?
এখন কেউ নেই, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে। বললো
এটা নর্জার মোড়, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে একটা স্টেট গাড়ির সঙ্গে একটা স্করপিও,
কিসের সঙ্গে কিসের হলো? দুটো গাড়ির অবস্থা কেমন বা কী হয়েছে?
দুটো স্করপিও যে সামনে পজিশনটা একবারে নেই, ড্রাইভারের বা পাশে যে ছিল তাদের অবস্থা একটু আশঙ্কাজনক।
কজন আহত?
তা মোটামুটি আমরা দুজন
দুজন ছিল ওই গাড়িতে। আর স্টেট বাসে
প্যাসেঞ্জার ছিল,
প্যাসেঞ্জার ছিল, তাদেরকে কোথায় পাঠালেন বা
তারা নেমে সামনে যে স্টপেজ ছিল ওখান থেকে নিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা।
সেরকম তাও আহত হয়নি?
না, ওদের সেরকম কিছু না, ফেটে ফুটে একটু একটু গেছে, ওদের নিয়ে অত চিন্তার কোনো।
ওদের সেরকম আহত।
স্টেট বাসটা কোথায় নেমেছে?
স্টেট বাসটা নয়জুলিতে নেমে গেছে।
তো এত ভালো রাস্তা এবং স্টেট রাস্তা, এখানে কেন কি
আসলে স্টেট বাসটা প্রচুর গতিতে ছিল, গতিটা কন্ট্রোল করতে পারে না, তার জন্য হচ্ছে যে ও নতুনহাটের দিকে যাচ্ছিল, নতুনহাট থেকে স্করপিওটা যাচ্ছে, মুখোমুখি একবার সংঘর্ষ।
মুখোমুখি হয়েছে একদম? আপনারা কি উদ্ধার কাজে হাত লাগিয়েছিলেন?
প্রশাসন লাগিয়েছে, তার সঙ্গে আমরা পাশে।
না, ছিল আমাদের নর্জা গ্রামে।
পুলিশ এসছে?
প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ।